This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের তদন্তে মেগা টুইস্ট, আটকে ওঠার মতো তথ্য আমাদের কাছে টিভি নাইন বাংলার হাতে। হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম চত্বর ভাঙাভাঙি নিয়ে বিস্তর প্রশ্ন উঠছে,
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
জল ঘোলাও কম হচ্ছে না। আর এসবের মাঝেই আমাদের হাতে আসা একটি নথি কি বলছে জানেন? সেমিনার রুম চত্বর ভাঙার সিদ্ধান্তে সরে চেস্ট মেডিসিনের জুনিয়র চিকিৎসকরাও, হ্যাঁ ঠিকই শুনছেন, চেস্ট মেডিসিনের পিজিটিদের সই করা নথির প্রতিলিপি টিভি নাইন বাংলার হাতে। আর সেই কপি প্রশ্ন তুলে দিচ্ছে, কেন ভাঙাভাঙিতে রাজি হলেন জুনিয়র ডাক্তাররা?
নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং এর চারতলায় চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। ঠিক তার তিন দিনের মাথায় বারোই আগস্ট দুপুর থেকে সেই চত্বরে একটি ঘর ভাঙার কাজ শুরু হয়। অবাক করার মতো এই খবর জানাজানি হতেই ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। প্রশ্ন ওঠে, কার নির্দেশে ক্রাইম সিনের কাছে এমন কাজ চলছিল? টিভি নাইন বাংলার হাতে আসা নথি থেকেই স্পষ্ট, দশই আগস্ট আরজিকরের তৎকালীন অধ্যক্ষ Sandip Ghosh ই ভাঙাভাঙির লিখিত নির্দেশ দিয়েছিলেন হাসপাতালে নিযুক্ত পূর্ত দপ্তরের সিভিল এবং ইলেকট্রিক্যাল বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের। চিকিৎসক মহলের একাংশের প্রশ্ন, এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর সেমিনার রুম চত্বরে কেন তড়িঘড়ি ভাঙার কাজ শুরু করা হলো? বিতর্ক এখানেই থেমে নেই। চমকে ওঠার মতো আরও একটি কপি এসেছে টিভি নাইন বাংলার হাতে।
কবে কি কাজ হবে সেটা নিয়ে আমরাও প্রশ্ন করিনি, যেহেতু আমরা জানি যে আমরা সবাই এখন একটা ইনভেস্টিগেশন, পুরো ডিপার্টমেন্ট একটা ইনভেস্টিগেশন পারভিউতে আছে।
জানানো হয়েছিল কি যে কবে থেকে কাজটা শুরু হবে,
না, এই নিয়ে আমাদের কোনো স্পেসিফিক ডেট দেওয়া হয়নি। আমাদের শুধু সই করানো হয়েছিল যে কোথায় কি প্ল্যান হবে, সেই অনুযায়ী আমরা ওই প্ল্যানের সঙ্গে সহমত করে আমরা করেছিলাম যে এখানে এই এই রুমের এই এই মডিফিকেশন লাগবে। It's just না, এক্সিকিউশন নিয়ে আমাদের সঙ্গে কোনো সময় কথা হয়নি।
কবে ভাঙা হবে সেই বিষয়ে কিছু জানানো হয়নি।
স্বাস্থ্য ভবনকেও নাকি অন্ধকারে রেখেই চেস্ট মেডিসিন সেমিনার রুম চত্বর ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. টিভি নাইন বাংলায় চাঞ্চল্যকর বক্তব্য স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েকের।
চেস্ট মেডিসিন ভাঙার ক্ষেত্রে এখন যেটা বলা হচ্ছে যে স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সম্মতিক্রমে এটা হয়েছে।
পুরো ভুল।
এই কমিটিটা কে গঠন করলো?
কমিটি প্রিন্সিপালই গঠন করেছে
কি কি ভাঙতে হবে সেই লিস্টিংটা ওরা করেছে, সব ওরা করেছে।
সব। জান আমাদের তো জানাই নি যে ওটা ভাঙবো কি কী করবো কী করবো, আমরা তো জানি না। যখন জানা হয় তখন ইঞ্জিনিয়ারকে বলে বন্ধ করে দেওয়া।
এবার শুনুন চোদ্দই আগস্ট ভাঙাভাঙি নিয়ে কি সাফাই দিয়েছিলেন অরুণাভ দত্ত চৌধুরী।
এই যে ভাঙাচোরা করা হবে কি হবে না, ওনারা সেটা ওনা এটার আদেশ একমাত্র অন্য ডিপার্টমেন্ট না, একমাত্র প্রিন্সিপাল এবং এমএসভিপি দেয়। এটার এইচওডির কোনো এইচওডি কোনো রোলই নেই, সে এমএসভিপি হবে।
প্রিন্সিপাল Sandip Ghosh, তাহলে Sandip Ghosh পদত্যাগ করার পর সেই রায় কি করে বহাল থাকে?
হ্যাঁ, সেটা আমি কি করে বলবো, সেটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ভাঙছে।
পিজিটি অরুণাভ দত্ত চৌধুরী থেকে স্বাস্থ্য ভবন, সবার কথা থেকে একটা বিষয় স্পষ্ট, ভাঙাভাঙির মূলে Sandip ঘোষই। আরজিকরের অন্দরে Sandip Ghosh আর তাঁর বাহিনীর কীর্তিকলাপ নিয়ে সরব একসময় হাসপাতালের সঙ্গে যুক্ত থাকা চিকিৎসকরা।
যা যা কিছু অন্যায় হয়েছে সেই সব অন্যায় কিন্তু আমরা পরিলক্ষণ করেছি যারা আরজি করে কাজ করেছি। যে যে পোস্টেই থাকুক না কেন সে কিচ্ছু বিন্দুমাত্র আঁচ পায়নি আগস্টের ন তারিখের আগে। এ আমি কেন, কচি শিশুও বিশ্বাস করবে না।
সেমিনার রুম চত্বর ভাঙার ঘটনায় কাঠগড়ায় Sandip Ghosh, কিন্তু ভাঙাভাঙির কাজ শুরু হওয়ার পর কমিটির সদস্যরা কেন প্রতিবাদ করেননি সেই প্রশ্ন উঠছে। এই ভাঙাভাঙির কারণে ধর্ষণ খুন মামলায় তথ্য প্রমাণ নষ্ট হয়ে থাকতে পারে এমন আশঙ্কাও তো উঠে আসছে। খোদ সিবিআই সুপ্রিম কোর্টে অভিযোগ করেছে প্লেস অফ অকারেন্স অল্টার করা হয়েছে। এরপর কি বিচার পাবে তিলোত্তমা?
প্রশ্ন উঠছে যে কেন একমাত্র চেস্ট মেডিসিনে পিজিটিদের নিয়ে কমিটি গঠন করে দ্রুত বৈঠক করে সেমিনার কক্ষ চত্বর ভাঙা শুরু হয়ে গেল? নেপথ্য থেকে ডিএমই স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ইঙ্গিত করছেন, বলছেন নেপথ্য নায়ক Sandip Ghosh. একা Sandip Ghosh, সেটাই এখন বড় প্রশ্ন। ক্যামেরায় রজত শিকদারের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।
আচ্ছা, বাংলার একটা বিখ্যাত প্রবাদ আছে না, কান টানলে মাথা আসে। আরজি করে দুর্নীতি তদন্তে নেমে কি এই কানটাই প্রথমে টানলো ইডি? এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে আটক সন্দীপ ঘোষের ডান হাত প্রসূন চট্টোপাধ্যায়। আজকের এই খবরে আমরা নজর রাখবো ইডি সূত্রে খবর যেটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ সন্দীপের ক্রাইমে প্রসূনের ডেটা এন্ট্রি খোঁজে তদন্তকারীরা।
প্রসূন চট্টোপাধ্যায় আরজিকর কাণ্ডে এই নামটা প্রথম সামনে আসে সেদিন, যেদিন প্রকাশ্যে এসেছিল আরজিকরের সেমিনার রুমের ছবি। ক্রাইম সিনে প্রসূনের উপস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে, কে প্রসূন চট্টোপাধ্যায়? সরকারি খাতায় ন্যাশনাল মেডিকেলের ডেটা এন্ট্রি অপারেটর, কিন্তু তাকে যারা চেনেন তারা সবাই জানেন প্রসূন আসলে সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী। সন্দীপ যেখানে, প্রসূনও সেখানে। আরজিকর কাণ্ডের পর Sandip Ghosh যেদিন লোক দেখানো ইস্তফা দিতে গিয়েছিলেন স্বাস্থ্য ভবনে, সেদিনও সন্দীপের সঙ্গে ছিলেন প্রসূন। প্রশ্ন ওঠে, সন্দীপের সঙ্গে স্বাস্থ্য ভবনে গিয়ে কোন ডেটা এন্ট্রি করছিলেন প্রসূন? সামনে আসে আরও একটা তথ্য। ন তারিখ ক্রাইম সিনে যখন প্রসূনকে দেখা গিয়েছিল, সেদিন ন্যাশনাল মেডিকেলের হাজিরা খাতায় সই ছিল প্রসূনের। কিভাবে সম্ভব? ন্যাশনাল মেডিকেলের চিকিৎসক পড়ুয়ারা মিসিং পোস্টার সেটে দিয়েছিলেন প্রসূনের নামে। চাপে পড়ে স্বাস্থ্য ভবনও শো কজ নোটিশ পাঠায় প্রসূনকে। শুক্রবার সেই প্রসূনের বাড়িতেই অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদ পর্ব। এরপর প্রসূনকে আটক করে তাকে সঙ্গে নিয়েই সন্দীপ ঘোষের বাগান বাড়িতে পৌঁছন তদন্তকারীরা। সংবাদ মাধ্যমের প্রশ্নে মুখে কুলুপ প্রসূনের। সেই সময় প্রসূনের পাড়া থেকেই উঠল আওয়াজ, we want justice.
এটাই আমাদের স্লোগান। ও যদি মেয়েটির হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে তাহলে ও শাস্তি পাবে, যদি না যুক্ত থাকে তাহলে শাস্তি পাবে না, তাহলে আমরা নিশ্চয়ই কিছু বলবো না।
বাঘের পায়ের ছাপ দেখে বাঘের সন্ধান করেন বনকর্মীরা। এক্ষেত্রেও সেই একই পন্থা যেন নিয়েছেন ইডি আধিকারিকরা। যেখানে সন্দীপ সেখানেই প্রসূন। সন্দীপের দুর্নীতির সব ডেটা পাওয়া যেতে পারে এই ডেটা এন্ট্রি অপারেটর প্রসূনের কাছে। তাই প্রসূনকে সঙ্গে নিয়েই সন্দীপের দুর্নীতির ডেটার হদিশ পেতে চাইছেন তদন্তকারীরা। প্রসূন চট্টোপাধ্যায় এখন তুরুপের তাস তদন্তকারীদের। সত্যজিৎ মণ্ডল ও সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।